কোরবানিতে কিন্তু নিজের গরু নিজে বানানোটা বেটার। এই কসাইরা বা দেখা যায় যে অ্যাকচুয়ালি কসাই পাওয়া যায় না, সাধারণ মানুষই কাটে, প্রতি বছর বছরে একবার কাটে। ঈদের দিন সকালে গরুকে গোসল করানো হচ্ছে। এখানে বেঁধে রাখা হয়েছে, নামাজের পরেই এই গরুগুলো ফালানো হবে কোরবানির উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, ঈদের জামাতে আমি আমার ছেলে দুজনেই
মোবারক,
ঈদের নামাজ শেষে বাচ্চার সাথে
ঈদ মোবারক,
কোলাকুলি করে নিলাম। আর আমার বাচ্চাটা ছোট হয়, বুঝতেছিল না।
ঈদ মোবারক। এদিকে তাকাও, ঈদ মোবারক।
চলে আসলাম qurbani দেওয়ার জন্য গরুকে। এখন আমরা গরুকে qurbani দেওয়ার জন্য প্রসেসিং করতেছি।
প্রথম সামনে পা, না সামনে পা,
আমার বাচ্চা মেয়ে আর দাঁড়ানো, এটা আমার দুলাভাই, উনি অনেক বছর বাইরে ছিল।
জানি না আমি। পানি দিতে হয় আগে?
তাড়াতাড়ি বাদ দেন।
আছে, আমি নিজেই ভয় পাই।
ওই পায়ে
ছোট ভাই গরুটো গরুটাকে বাঁধছিল এবং আমি মাথাটা ধরে রাখছি। তবে গরুটা অনেক শান্তশিষ্ট ছিল, কোরবানির গরু।
একদিকে তাকায় বাস খালাস বেজার দুই পায়ের মাঝখানে করে দেন ভিতরে পাও
অল্পতেই অল্প কষ্টতেই গরুটা আমরা ফালাতে পারছি। তেমন কোনো ঝুঁকি বা কষ্ট হয়নি আমাদের, অল্প জায়গার ভিতরে গরু ফেলাইছি।
বান্ধে একটা রশি
আর আপনারা জানেন বর্তমানে কিন্তু টাউনে জায়গা খুব কম,
দোকানের দরকার নেই। এই রশি
সোজা এদিকে না গরুটা গরুর পা পশ্চিমে দেন,
স্বল্পতে স্বল্প জায়গার মধ্যেই সব কিছু করতে হয়।
আল্লাহ কোরবানির জন্য না।
এই বালতি সরান এখান থেকে, তুলে দেন ওখানে
হুম।
এটা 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 ধরেন, আর এখানে এখানে পাড়া দেন, ওই ওই পাবো।
ওদিকে পা ধরা লাগবে না, ওগুলো ধরেন না, কোনটা ছাড়া যাবে না।
হুজুর চলে আসছে এবং হুজুর আমাদের বলল সবাইকে আল্লাহু আকবার বলতে।
আপনাদের সকল যারা যারা ক্রয় করছেন সকলের পক্ষ থেকে আল্লাহর জন্য qurbani হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, গরু কিন্তু আমাদের আসলে ছিল শেষ মোটামুটিভাবে। এখন আমরা শুধু কেটে উপর নিয়ে যাব গরুকে। তবে ঈদের দিন কিন্তু আসলে qurbani গরু নিজে না বানালে ভাল লাগে না, আর নিজের গরু নিজে বানালে সেটা অন্য অন্যরকম আনন্দ। আর ঈদের দিন তো আসলে আল্লাহর রাস্তায় qurbani দেওয়া এটা আসলে অনেক
ও বলটা সরানো তার। হ্যাঁ,
এখানে একটা গ্লাস আছে।
মহৎ কাজ। যাদের সামর্থ্য আছে সবারই qurbani দেওয়া উচিত।
আচ্ছা আমি নিতেছি, আপনারা যান।
বসে আপনাকে।
সাদা পাঞ্জাবিটা পইরা কাজ করতেছে।
দোতলা উঠাচ্ছিলাম, কষ্ট হচ্ছিল।
আমার বোনের জামাই এবং আমার নাত নাতিন।
সামনে বড়।
কি কাটা
কোরবানি গরু পুরো আটটা একটা গরু, আর আমরা দুই ভাই মিলা কাটতেছি, মোটামুটি শেষ।
দুজনই কাহিল হয়ে গেছে।
এখন হাড্ডি বাকি, বেশি সময় লাগবে।
আমি অনেকক্ষণ পরে আসলাম মেহেদি দিয়া।
আধা ঘন্টা লাগে।
মাহা আমার মেহেদি দিয়ে দিছে।
আরেকটা যদি খাইতে হতো তাহলে আর আধা ঘন্টা হতো।
ও
হ্যাঁ, খাইতে একটা হইলে তো শেষ হয়ে যেত।
আমি তো খুবই পারতাম না, আধা খাইতে
হ্যাঁ, দুইটা খাইতে তো দরকারই।
একটা খাইতে দেখো একজন মোবাইল
খাইতে
তাহলে আপনি মাংস খাইতে লান তাহলেই তো হয়।
না
খাইতে দিচ্ছি সব।
ও এক শুধু হাড্ডি বাটি তাই না?
বছরে একবার গরু কাটা কিন্তু অনেক কষ্ট, এটা বয়সের ব্যাপার।
এখন কি কলিজা কাটতে
কিন্তু প্রথম বা এক বছর পরে একবার কাটলে এটা শরীর ব্যথা হয়ে যায় বা কষ্ট হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ নিজের কোরবানির গরু, এটা কিন্তু আসলে কষ্ট হচ্ছিল না, তখন কিন্তু আনন্দই লাগতেছিল আমাদের কাছে।
মেহেদি কে দিছে?
মেহেদি যে মাহা আমারে দিয়ে দিল।
আর আল্লাহ দুইটা ঈদ দিছে,
মা দিতে পারে।
হ্যাঁ,
রোজার ঈদ এবং কোরবানি ঈদ, দুইটা ঈদই অনেক আনন্দের মুসলমানের জন্য। আসলে এটা কিন্তু বুঝিয়ে বুঝিয়ে বলা যায় না কতটা আনন্দের এই ঈদগুলো। মাংস মাংস প্রসেসিং।
কেন মাথা টুপি পরে আছেন? কিছু খাইবেন নিয়ে আসমু?
এই যে এই যে গরু চর্বি টর্বি মাথায় পড়লে এটা অনেকবার ধুতে হয় মাথা।
ও না ঠিক আছে, কিছু খাবার নিয়ে আসুনি, খাইবেন নি?
দিল তো আর কি নিয়ে আসবে?
কি দিছে? দোতলা কমপ্লিট করতেছে।
নতুন ফ্ল্যাট, দোতলা গরু কাটতেছিলাম, আর পাশেরটা হলো রেডি করতেছিল ওনারা।
এই রুমে টাইলস লাগানো হয়েছে।
এটা আসলে বাচ্চাদের খেলার জন্য রাখা হয়েছে, টাইলস করা হয়েছে।
আর এটা বাথরুম।
এখনও আমার বোনরা উঠে নাই।
এই রুমটা তো বড়ই
আর রুমগুলো দেখানো হচ্ছিল, বড় বড় রুমগুলো দোতলা।
কি রান্না করতেছে?
চলে আসলাম কিচেন রুমে।
এটা ও এটা মাংস,
গরু কিন্তু কিছু মাংস আমরা পাঠিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য, যাতে আমরা খেতে পারি। আর গরুটা কিন্তু আমাদের সকাল দুপুর বারোটার আগেই, বারোটার ভিতরে কাটা হয়ে গেছে।
পেঁয়াজ দিয়ে এখন নাড়াচাড়া দেয়নি।
আমরা কিন্তু এগারোটার ভিতরে মাংস পাঠিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য, প্রায় পাঁচ ছয় কেজি পরিমাণ গরু মাংস
এটা বাবা খাওয়াটা অনেক ভারী। না না আমি পারবো না।
দেখতে পারতেছেন। তো আমাদের মাংস কিন্তু প্রায় প্রসেসিং শেষ, কাটা শেষ, অল্প কিছু বাকি আছে যা হাড্ডি, মাংস মাংস টোটালি কাটা শেষ।
কি
আর এগুলো কাটার পরে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাব।
কোরবানিতে কিন্তু নিজের গরু নিজে বানানোটা বেটার। এই কসাইরা বা দেখা যায় যে অ্যাকচুয়ালি কসাই পাওয়া যায় না, সাধারণ মানুষই কাটে, প্রতি বছর বছরে একবার কাটে। তো সেক্ষেত্রে নিজের গরু নিজে কাটলে আরও ভালো, মন মাফিক কাটা যায়। তবে এটা আমার বড় বোনের গরু।
আর
তবে খুব ধীরে সুস্থে কাটতেছিলাম, যেহেতু আমার আর কোনো তাড়া নাই বা কাজ নাই। আর গরু কাটা তো যে বুঝতে বুঝিনি, অনেক কষ্টের একটা কাজ, যাতে হাত না কাটে বা কষ্ট না হয়। অনেক সময় হাত ব্যথা হয়ে যায়, শরীর ব্যথা হয় বা শরীর ব্যথা করে,
আপনাকে মাংস কাটা তো সুন্দর হইতেছে, কোনো থেতলাই নাই, কিছু না, সুন্দর হইতেছে।
এর জন্য ধীরে সুস্থে কাটতেছিলাম।
ধীরে সুস্থে
অনেকের মাংস তো থেতলায় মুতলায় শেষ হয়ে যায়।
না কাটতে পারলে তো নষ্ট হয়ে যাবে।
তবে মাংস কাটার জার্নিটা খুব একটা ইজি ছিল না, অনেক কষ্টেরই ছিল, সেটা নাই হয়তো বললাম। কিন্তু সব কিছুর মাঝে ঈদ বলে একটা কথা, কোরবানির ঈদ এবং কোরবানির মাংস, এটাই কিন্তু সবচেয়ে বড় আনন্দ।
এই যে মাংস কালার এবং অনেক সুন্দর আছে, চকচক করে।
আমার বড় বোন পর্দাশীল, ক্যামেরার সময় আসবে না। মাংস কাটা শেষ, এখানে মাপার জন্য মাংসগুলো নিয়ে আসা হয়েছে। মেপে তিনটা ভাগ করা হবে, একটা ভাগ নিজের জন্য, একটা ভাগ আত্মীয় স্বজনের এবং একটা ভাগ গরিবের জন্য। তো দর্শক, ভিডিওটি আর বড় করব না। আশা করি আপনাদের জন্য আমি সারাদিন কি করলাম ঈদের দিন সেটা দেখানোর উদ্দেশ্যে আজকের এই কন্টেন্টটি তৈরি করা। আর রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।